হর ছাড়া বিবাগের বাঁশে শুনেছিলে গো চির বৈরাগী কাঞ্চন কমল কাননো ত্যাগী ও গো চির বৈরাগী ছিলে ঘুমো ঘুরে রাজার দুলাল জানিতে না কে সে পথের কাঙাল হিরে পথে পথে ক্ষুদা তোর সাথে ক্ষুদার অন্ন মাগি তুমি সুধার দেবতা ক্ষুদা খুদা বলে কাঁদিয়া বৈরাগী আঙিয়া তোমার নিলে বেদনার গৈরিক রঙে রেঙে মোহ ঘুমো উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হেরে পুরোবাসী রাজা দাঁড়ে দারে হেরে উপবাসী সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগি কি গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি ও গো চির বৈরাগী দেহী ভবতী বলি দাঁড়ালে রাজ ভিখারি, খুলিল না পেলে না ভিক্ষা দাঁড়ে দাঁড়ে ভয় দাঁড়ি বলিলে দেবে না লহ তবে দান ভিক্ষাপূর্ণ পূর্ণ প্রাণ দিল না ভিক্ষা নিল না কো দান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি